Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. তো অনেকদিন বাইক চালাইনি, আর বাসায় ফিরে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো আমার সাথে। ভাবছেন কি অভিজ্ঞতা? তো চলুন গল্পটা শেয়ার করি। তো অনেকদিন ধরে বাসার বাইরে ছিলাম, বাইকটাও বাসায় পড়েছিল। তো যেদিন বাসায় ফিরলাম, বাইকটা চালাতে গিয়ে বুঝতে পারলাম কিছু একটা ঠিকঠাক নেই। স্টার্ট নিচ্ছে ঠিকই, কিন্তু সাউন্ডটা কেমন যেন অন্যরকম। প্রথমে ভাবলাম হয়তো অনেকদিন চালায় না বলে এমন হচ্ছে। তবে আমার বাইকের সার্ভিসের ডেটও হয়ে এসেছিল, তাই ঠিক করলাম পরের দিন সার্ভিস সেন্টারে নিয়ে যাব। কিন্তু তখনও বুঝতে পারছিলাম না আসলে সমস্যাটা কোথায়। সার্ভিস সেন্টারে বাইকটা খুলতেই যা দেখলাম সেটা একদম কল্পনা করতে পারিনি। বাইকের এয়ার ফিল্টারটা পুরোপুরি ইঁদুরে কেটে ফেলেছে। ফিল্টারটা নতুন করে বদলানো হলো আর বাইকটা ঠিকঠাক হয়ে গেল। তবে এই ঘটনার পর আমি একটা জিনিস শিখলাম, যদি দীর্ঘদিন বাইক ব্যবহার না করেন তাহলে অন্তত মাঝে মাঝে স্টার্ট দিয়ে রাখুন।
যারা বাইক বাসায় রেখে কোথাও ঘুরতে যান বা অনেকদিন বাইরে যান তাদের জন্য একটি বিষয় জানাচ্ছে আমাদের ভাই। ভাই একটু বলুন
এই যে দেখেন ভাই, এই যে আপনার এয়ার ফিল্টারের অবস্থা, এই যে ভিতরের পার্ট ইঁদুরে একদম শেষ করে ফেলে।
কি অবস্থা দেখেন। মাত্র কয়েকদিন বাসায় ছিলাম না, বাইকটা সেভাবে স্টার্ট করা হয় নাই, আর সেজন্য ইঁদুরে কি অবস্থা করেছে, পুরা জায়গার উপর মারা খেয়ে গেলাম বলতে গেলে।
সমস্যা নাই, আমরা এখনই অরিজিনাল পার্টস দিয়ে এটা ইয়ে করে রিপেয়ার করে দিব। আমাদের এখানে আসবে, সার্ভিস নিতে আসবে। পুরো ভিডিওটা দেখুন ভাই, দেখেন আপনার সার্ভিসটা এখানে হচ্ছে। আর আমাদের যে অফিসিয়াল যে চেক পয়েন্ট যে টেকনিশিয়ান আছে বা আমার কাছ থেকে এগুলো বুঝে নেবে। আমাদের যে অফিসিয়াল যে কাজগুলো করা হবে, এর সাথে সাথে আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু কাস্টমার আপনার টেকনিশিয়ান দেখবে, দেখার পরে আপনি টেস্ট ড্রাইভের পরে গাড়ি ওকে হলে তারপরে কিন্তু আমরা গাড়ি ডেলিভারি দিই।
একবার চিন্তা করুন কেমন মারা খেলাম শুধু একটা ইঁদুরের কারণে। এই যে এটা গেছে একবারে। তো ভাই এই যে আরেকটা ইনটেকটা দিল নুরাফাজ মোটরস, সাথে এটাও গিয়েছিল, দেখুন মনে হচ্ছে ক্ষুধা প্রচুর লেগেছিল, তাই এই যে কিনলাম আবার। ভাই ইঁদুর থেকে সাবধান, নয়তো এভাবে মারা খাবেন আমার মতো।
এই অভিজ্ঞতা থেকে আপনি কি শিখলেন? আপনার বাইক নিয়ে এমন কি কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে কি? কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর Rokon time zone সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।